নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। পিএসসি মিসলেনিয়াস 2023 যেটার প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেছে, সেই পরীক্ষায় শূন্যপদ কত রয়েছে এটা তোমরা সকলেই জানতে চাইছো। তো এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ 2023 এগুলোর ভ্যাকেন্সি লিস্ট অফিসিয়াল কতগুলো ভ্যাকেন্সি রিপোর্টেড হয়েছে, কতগুলো শূন্যপদে নিয়োগ হবে, সেই সংক্রান্ত ভ্যাকেন্সি লিস্ট এই জানুয়ারি মাসেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হওয়ার কথা। কারণ আমরা ডিসেম্বরের 18 তারিখে ডেপুটেশন দিতে গিয়েছিলাম পিএসসি অফিসে, আমাদেরকে এটাই জানানো হয়েছিল যে জানুয়ারি মাসেই ভ্যাকেন্সি লিস্ট ওয়েবসাইটে দেবে। এবং আমাদের পরেও আরও দুটি ইনস্টিটিউশন থেকে কিন্তু বা দুটি গ্রুপ থেকে কিন্তু আমাদের পরেও গিয়েছিল পিএসসি অফিসে, তাদেরকেও কিন্তু সেম কথাই জানিয়েছে WBPSC office থেকে যে জানুয়ারি মাসেই ভ্যাকেন্সি লিস্ট অফিসিয়াল ওয়েবসাইটে দেবে। কিন্তু আজ জানুয়ারি মাসের 25 তারিখ, এখনও পর্যন্ত ভ্যাকেন্সি লিস্ট ওয়েবসাইটে দেয়নি। এখনও জানুয়ারি মাসের 6 দিন বাকি রয়েছে, দেখা যাক কবে ওয়েবসাইটে আপলোড করে। অফিসিয়াল ওয়েবসাইটে যতদিন না দেয় তার আগে আমাদের যে আপডেটটি আমরা পেয়েছি সেই আপডেটটি তোমাদের সাথে শেয়ার করব। নীলাদ্রি স্যারকে আপনারা সকলেই চেনেন, অর্থাৎ তোমরা সকলেই চেনো। তিনি কিন্তু পিএসসির প্রাক্তন আধিকারিক ছিলেন, তিনি পিএসসি অফিসের প্রাক্তন ডেপুটি সেক্রেটারি ছিলেন। শ্রদ্ধেয় স্যার, তিনি বরাবর চাকরি প্রার্থীদের প্রচুর হেল্প করেন। স্যারের একটি গানের চ্যানেল রয়েছে, তোমরা গিয়ে গানও শুনতে পারো, স্যার খুব ভালো গানও করেন, ঠিক আছে। তো স্যারের গানের চ্যানেলে চাকরি প্রার্থীরা কমেন্ট করেন এবং স্যার তার রিপ্লাই করে থাকেন চাকরি প্রার্থীদের সুবিধার্থে, ঠিক আছে। তো সুমন ঘোষ নামে একজন কমেন্ট করেছিলেন, স্যার ক্লার্ক এবং মিসলেনিয়াস পরীক্ষার ভ্যাকেন্সি জানতে পারলে একটু দয়া করে জানাবেন। তো স্যার 24 মিনিট আগেই রিপ্লাই করেছেন, ঠিক আছে। 24 মিনিট বলতে এখন বাজে রাত 1টা, আমি ভিডিওটা বানাচ্ছি এখন বাজে রাত 1টা, অর্থাৎ স্যার রাত 12:30 নাগাদ কিন্তু এই রিপ্লাইটি করেছেন, ঠিক আছে। তো আজ 25শে জানুয়ারি রাত 12:30 নাগাদ স্যার রিপ্লাইটা করেছেন এবং তোমরা সকালবেলা ভিডিওটি দেখতে পাচ্ছ। আমি সকালবেলা ভিডিওটি আপলোড করব। তো স্যার কি লিখেছে, আমি যতদূর খবর নিয়েছি মিসলেনিয়াস 2023-এর ভ্যাকেন্সিস প্রায় 650-র মতো, ঠিক আছে। তো ভালো মতো বুঝবে স্যার কি বলেছেন। আমি যতদূর খবর নিয়েছি মিসলেনিয়াস 2023-এর ভ্যাকেন্সিস প্রায় 650-র মতো, অর্থাৎ 650-এর মতো। কিন্তু তারপর স্যার একটা কথা বলেছেন, সেটি হলো এখনও দু একটা ডিপার্টমেন্ট ভ্যাকেন্সিজ রিপোর্ট করেনি। তো এখনও কিন্তু দু একটা ডিপার্টমেন্ট ভ্যাকেন্সিজ রিপোর্ট করেনি, তার মানে 650টা ভ্যাকেন্সি অলরেডি রয়েছে, ঠিক আছে। এখনও দু একটা ডিপার্টমেন্ট ভ্যাকেন্সি রিপোর্ট করেনি। সুতরাং এই দু একটা ভ্যাকেন্সি ডিপার্টমেন্ট যদি ভ্যাকেন্সি রিপোর্ট করে তাহলে কিন্তু ভ্যাকেন্সি অনেকটা বেড়ে যাবে।
তোমাদের আমি প্রথম থেকে বলে আসছিলাম প্রায় 3-4 মাস বা 5-6 মাস আগের থেকে যে পিএসসি মিসলেনিয়াসে 700 প্লাস ভ্যাকেন্সি থাকবে বা একটা থাকার সম্ভাবনা রয়েছে 700 বা 700-র আশেপাশে। তো স্যারের আজকের কমেন্ট দেখে কিন্তু এটাই মনে হচ্ছে যে 700 পেরিয়ে যেতে পারে, ঠিক আছে, ভ্যাকেন্সি। তো এখনও পর্যন্ত স্যার বলেছেন যে 650-র মতো রয়েছে, তবে এখনও দু একটা ডিপার্টমেন্ট ভ্যাকেন্সি রিপোর্ট করেনি। এর বাইরে কিছু দয়া করে জানতে চাইবেন না, কোনো উত্তর দিতে পারবো না। আর ক্লার্কশিপ 2023-এর ভ্যাকেন্সিজ এখনও পর্যন্ত জানতে পারিনি, ভবিষ্যতে জানতে পারলে এই চ্যানেলে অবশ্যই জানিয়ে দেবো। তো এটা কিন্তু নীলাদ্রি স্যার জানিয়েছেন আমাদের, তো অসংখ্য ধন্যবাদ স্যারকে চাকরি প্রার্থীদের বরাবর এরকম হেল্প করার জন্য। এবং পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে ভ্যাকেন্সি কবে দেবে, তো সেটা তো জানুয়ারি মাসে দেওয়ার কথা, কিন্তু যেহেতু অফিসিয়াল ব্যাপার কিছু লেট হতেও পারে। আমরা আশাবাদী যে জানুয়ারি মাসে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে, ঠিক আছে। যদি না দেয় তাহলে খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি মাসে আমরা আর একবার ডেপুটেশন দিতে যাব পিএসসির অফিসে, ঠিক আছে। তখন বাকি আপডেটগুলো তোমাদের জন্য নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।